স্নেহের একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ফাইনাল এক্সাম একদম কাছাকাছি পৌঁছে গেছে, তাই তো একের পর এক সাজেস্টিভ প্রশ্ন তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। আজকে আবারও একখানি তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করছি। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। আজকে আমি যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি উপস্থাপন করব সেটি অবশ্যই আধুনিক সাহিত্যের ধারা থেকে, কাব্য সাহিত্যের ধারা। এই কাব্য সাহিত্যের ধারা থেকে যে প্রশ্নটি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে খুবই খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো গীতিকবিতা কাকে বলে, এই ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। গীতিকবিতার সংজ্ঞা: বাংলা সাহিত্যের বিশিষ্ট সম্পদ তার গীতিকবিতা। লিরিক এই ইংরেজি শব্দটির বাংলা করা হয়েছে গীতিকবিতা। কবি মনের একান্ত ভাবনা যে কবিতার মাধ্যমে ফুটে ওঠে তাকেই গীতিকবিতা বলা হয়। বঙ্কিমচন্দ্র গীতিকবিতার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, বক্তার ভাবোচ্ছ্বাসের পরিস্ফুটন মাত্র যাহার উদ্দেশ্য সেই কাব্যই গীতিকাব্য। শ্রেষ্ঠ গীতিকবি হিসেবে বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করছি। বাংলা গীতিকবিতার স্রষ্টা হিসাবে মাইকেল মধুসূদন দত্তের নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণযোগ্য। তবে বাংলা সাহিত্যে গীতিকবিতার মূল সুরটিকে ধরতে পেরেছিলেন বিহারীলাল চক্রবর্তী। বাংলা কাব্য সাহিত্যের ইতিহাসে তাকে ভোরের পাখি বলে অভিহিত করা হয়। উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ বিহারীলাল চক্রবর্তী রচিত বিখ্যাত কাব্যগ্রন্থগুলি হল সারদামঙ্গল, সাধের আসন, বন্ধু বিয়োগ, নিসর্গ সন্দর্শন, বঙ্গসুন্দরী, প্রেম প্রবাহিনী। নিম্নে বিহারীলাল চক্রবর্তীর কাব্যগ্রন্থগুলির সংক্ষিপ্ত আলোচনা করা হলো। সারদামঙ্গল একান্তভাবে আত্মগত ও ভাবতন্ময় কাব্য হিসাবে বিহারীলালের সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ সারদামঙ্গল। এই প্রসঙ্গে কবি নিজেই লিখেছেন, মৈত্রী বিরহ, প্রীতি বিরহ, সরস্বতী বিরহ, এই ত্রিবিধ বিরহে উন্মত্ত হয়ে আমি সারদামঙ্গল রচনা করি। এই সারদা কখনো জননী, কখনো প্রেয়সী, কখনো কন্যা। তিনি দয়া, স্নেহ ও প্রেম মানব চিত্তকে উদ্বুদ্ধ করেছেন। সারদামঙ্গল পাঁচটি স্বর্গে গ্রথিত। সারদার সঙ্গে কবির বিরহ মিলন, অশ্রু ভারাতুর ও আনন্দময় মুহূর্তগুলি কাব্যটিকে রোমান্সময় করে তুলেছে। বিহারীলালের কবি ভাবনার বৈশিষ্ট্য। বিহারীলালের কবি ভাবনার বৈশিষ্ট্য নিম্নে উল্লেখ করা হলো। বাংলা সাহিত্য যখন মহাকাব্যের গাম্ভীর্যে মহামান্বিত, এবং আখ্যান কাব্যধারায় উজ্জ্বল, তখন বিহারীলালের কাব্যে গীতি কবিতার সুর ঝঙ্কৃত হয়। বিহারীলাল রোম্যান্টিক ও মিস্টিক কবি। তাঁর কাব্যে রোম্যান্টিকতার সঙ্গে মিস্টিসিজম এর সম্পর্ক নিকট ও নিবিড়। বিহারীলাল সুন্দরের উপাসক। বিশ্বের তাবৎ পদার্থের অন্তরালে এক পরম সুন্দরকে তিনি প্রত্যক্ষ করেছেন। কবি হিসেবে বিহারীলালের অন্যতম কৃতিত্ব এই যে তিনি তার কবিতার অনুসারী এক গোষ্ঠী তৈরি করতে পেরেছিলেন। উপসংহার, বিহারীলাল গীতি কবিতার শাখার এক অভিনব যুগ সৃষ্টি করলেও বিহারীলাল সে যুগে গীতিকাব্যের যুগন্ধর পুরুষ হতে পারেননি। তার মধ্যে গীতিকাব্যের নব সম্ভাবনা মুকুলিত হলেও পরবর্তীকালে তার শিষ্যদের মধ্যে তা প্রস্ফুটিত হয়ে উঠল। তা সত্ত্বেও আধুনিক গীতিকাব্যের অগ্রদূত হিসেবে কবি বিহারীলাল চিরদিনই শ্রদ্ধার আসন লাভ করেন। বিহারীলালই উনিশ শতকের গীতিকাব্যের জনক, কেননা সে যুগের গীতিকবিরা তাকে গুরু বলে স্বীকার করে নিয়েছিলেন। তাই তো রবীন্দ্রনাথ বিহারীলাল সম্পর্কে বলেছেন, সে প্রত্যুষে অধিক লোক জাগে নাই এবং সাহিত্যকুঞ্জে বিচিত্র কলগীত হয়ে ওঠে নাই। সেই উষালোকে কেবল একটি ভোরের পাখি সুমিষ্ট সুন্দর সুরে গান ধরিয়াছিল। তো শিক্ষার্থীরা, এইভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করলাম। অবশ্যই ফলো করে চলবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।